স্যার একটু আসছি।
হ্যাঁ, এসো এসো।
স্যার, নেট বাংলার নাকি সিলেবাস চেঞ্জ হচ্ছে এরকম শুনছি, এবং আমি বেশ কয়েকটা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপেও দেখলাম একটা পিডিএফ পাচ্ছি আর কি, আমার বন্ধুরাও পাঠাচ্ছে। তো এই পিডিএফটার কি অফিসিয়াল কোনো মানে সত্যতা রয়েছে? আমি ঠিক বুঝতে পারছি না, আপনি যদি একটু।
পিডিএফটা আছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েই এসেছি আপনার কাছে।
দেখো। ও, এই পিডিএফটা আমিও গত দুদিন আগে পিডিএফটা পেয়েছি, কিন্তু অফিসিয়ালি কোথাও কিন্তু এখনও এটা পাবলিশ হয়নি। তবে বেশ কিছু গ্রুপে এগুলো ছড়াচ্ছে যে এটাই নাকি সিলেবাস। ঠিক আছে,
তো স্যার মানে এইটা কি, মানে এখানে কি চেঞ্জেসটা হয়েছে আগের সাথে এখনের, বা এটাই কি থাকবে কি না আমি বুঝতে পারছি না, এটা যদি আপনি একটু বলেন, ডেসক্রাইব করেন আমাদের জন্য।
হ্যাঁ, এরকমই একটা ঘটনা দু হাজার উনিশেও ঘটেছিল। ঠিক আছে, চলো তোমাকে এটা নিয়ে একটা বিস্তারিত জানাই ব্যাপারটা ঠিক কী হতে পারে।
আচ্ছা চলুন, হ্যাঁ তাহলে তো ভালোই হয়।